নমস্কার, Toxic Niladri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকের দিনটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল, কেন জানো? কারণ আজকে আমার বার্থডে। তো দেখো, সকাল সকাল স্নান সেরে আমি চলে আসলাম রান্নাঘরে। তো আজকে কি রান্না করছি দেখো, কচু শাক করছি ইলিশ মাছের মাথা দিয়ে, আর এদিকে আলু দিয়ে শুরু করলাম। দেখো আলু দিয়ে কি করব, আলুটা কেটে রেখেছি, এখানে মাংস করব জন্য। তো কিসের মাংস হবে? সেটা হবে দেশি মুরগি, মানে চিকেন। তো এটাকে আমি ম্যারিনেট করে রেখেছি লবণ, হলুদ আর একটু তেল দিয়ে। এই মশলাটা দিয়েও এখন মেখে রাখবো। তো যেহেতু বার্থডে বলে কথা, তো একটু তো ভালো মন্দ রান্না হবেই, জানোই তোমরা। তো এইদিকে আমি এটাকে ম্যারিনেট করে দেখি অন্য কাজগুলো করে নিই। তো যথারীতি সকালবেলার থেকে আমাদের রান্না হয়েই গেছিলো। যা করেছিল ডাল, তারপর এখানে ছিল পেঁপে ভাজা আর কচু ভাজা, মানে ছোলা কচু ভাজা, আর ভাত ও করেই রেখেছে। আমার পরে একটু করতে হবে, তো কোনো ব্যাপার না, আমি এখানে কচু শাকটা আগে করে নিই। কচু শাকটা হয়ে গেলে মাংসটা বসিয়ে দিলাম। আর আজকের যে মুরগিটা ছিল, মানে মুরগিগুলো, এখানে তিনটা মুরগি কেটে আনা হয়েছিল। তো এগুলো এতটাই কচি ছিল, মানে দুবার ঢাকাতেই দেখো একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। আর খেতেও যা টেস্টি হয়েছিল কি আর বলবো। তো আমার রান্না শেষ, কমপ্লিট। তো দেখো এখন মুরগির মাংসটা, তো আমি একটু ঝোল করেছি, কারণ মুরগিটা একটু ঝোলই ভালো হয়। আর কচু শাকও এখানে হয়ে গেছে। তো এরপর আমরা খাওয়া দাওয়া সেরে বসে যাব। কিসের জন্য বসে যাব? এই যে ভুরু তুলতে। তো আমাদের এখানকারই মেয়ে, ও ওর পার্লারও আছে পাশে, তোমরা আগেও দেখেছো। তো জেঠিমাকেও এবার আমরা জোর করে ভুরু তুলিয়ে দিলাম। তো এরপর আমি চলে যাব যেখানে, তোমাদেরকে দেখাচ্ছি। তো কেন যেতে হলো ওখানে আমি পরে একদিন অন্য ব্লগে তোমাদেরকে এটা শেয়ার করব। তো এটা দেখতেই পাচ্ছ, এটা ডাক্তার দেখাতে এসেছি। তো আর আমাকে নিতে এসছে আমার ছোটো যা, মানে ওর বাড়ি নাটাবাড়িতে, আমার পিসি শাশুড়ির ছেলের বউ। তো ও আমাকে এখন রিসিভ করেছে এখান থেকে। আমরা এখন বাড়ি যাচ্ছি। তো যাওয়ার পথে এই যে দাঁড়িয়ে গেলাম এই দোকানটায়। তো বাড়ির জন্য নেওয়া হলো চিকেন পকোড়া, আর ও এখানে খাচ্ছে চিকেন ললিপপ, ওটা নাকি ওর খেতে খুব ভালো লাগে। তো ওখানে খাচ্ছে, আমি ওকে ভিডিও করছি, এই দেখো। তো আমরা এখন যাব বাড়ি। তো বাড়ি চলে এসে এই যে বসে পড়লাম সবাই গল্প। এই যাটাও এসছে, ওর নাম মৌ আর এর নাম রিমা, যে নাকি আমাকে নিতে গেছিলো। আর রিমা করছে প্রজেক্টের আর্ট, মানে আমার জায়ের ছেলের এটা প্রজেক্টের জন্য স্কুলে জমা দিতে হবে। তো আমরা যেহেতু বসেই ছিলাম, গল্প করছিলাম, তো এগুলো আর্টগুলো করে দিচ্ছে, আর আমরা এদিকে গল্পের আসর জমিয়েছি। তো আমিও এই যে বসে পড়লাম ওদের সঙ্গে সঙ্গ দিতে। এরপরে কিছু রিলসও করলাম আমরা।
তারপরে এখন দেখো কেক কাটার পালা। তো আমাকে ওরা ধরে বেঁধে রেডি করিয়ে দিল। তো তোমাদের দাদা কেক আনতে গেছে, যেহেতু আজকে যা দেওরেরও ছিল অ্যানিভার্সারি আর আমার ছিল বার্থডে একই দিনে, তো আমাকে বললো রেডি হতেই হবে। এই দেখো মাথার মধ্যে কি কি পরিয়ে দিচ্ছে, আর এদিকে বার্থডের ট্যাগও লাগিয়ে দিয়েছে গায়ে যে আমি বার্থডে গার্ল, গার্ল তো না এখন ওমেন। তো আমাকে ওরা সাজিয়ে গুছিয়ে দিল। এখন আমরা যাব ওই ঘরে কেক কাটতে। তো এই দেখো তোমাদের দাদা দুটো কেক নিয়ে এসছে, একটা নিয়ে এসছে ওদের অ্যানিভার্সারি উপলক্ষে আর একটা আমার বার্থডের জন্য। তো বাচ্চাদের জানোই তো, বাচ্চাদের জন্যই এই কেকগুলো কাটা আর কি। তো প্রতিবার যেহেতু দুজনেরই মানে ওদের অ্যানিভার্সারি আর আমার বার্থডে একই দিনে হয়, সেহেতু মানে এই দিনটা খুবই স্পেশাল থাকে সকাল থেকে রাত পর্যন্ত। তো আমাদের বাড়ির বড় থেকে ছোট পর্যন্ত সবাই বাড়িতে একসঙ্গে থাকি। আর এবার যেহেতু আমার ছোট দেওর আর ছোট মানে যা নেই, ওরা গেছে ব্যাঙ্গালোর, তো আমরা একা একাই এই সবাই মিলে কেকটা কাটবো। তো এখন মা গেছে বাবাকে ডাকতে, বাবাও অনেকক্ষণ থেকে বসেছিল কেক কাটার অপেক্ষায়। তো এখন আমরা তিনজনেই বসে যাব কেক কাটতে। আর এইবার যেহেতু আমাদের মানে নাটাবাড়ির থেকে আমার যারাও এসেছিল, দুই যা, তো এইবার আনন্দটা একটু বেশিই ছিল। তো এই দেখো আমরা কেক কাটার বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করছি, কেক কিভাবে কাটবো না কাটবো। আমার বরের তো মোবাইল কেমন করে ধরবে সেটাও বুঝতে পারছিল না, কারণ ও ফটোগ্রাফারটাকে এমনই নিয়েছিলাম ও জানেই না কীভাবে মোবাইল ধরতে হবে। একবার সোজা করছিল, একবার শুয়ে নিচ্ছিল, কি আর বলবো। তো দেখো আমাকে এই যে কেক থামিয়ে আমি বসেই আছি। তো এখন শুরু হবে কেক কাটা। আমি ফ্যানটা অফ করে দিলাম, স্পার্কেল জ্বালাবে বলে। তো এইবার মাকে খুব মিস করছিলাম, কারণ মা গেছে হাসিমারা, মানে আমার মামা বাড়ি। মাকে বলেছিলাম আমি সকাল সকাল আসতে, না হলে মা থাকলে অবশ্যই আসতো সকাল সকাল। ভাল লাগে মা বাবা যদি আসে এইরকম দিনে একটা, কিন্তু ওরা কোনোবারই আমার সাথে থাকে না, এটা একটা দুঃখ। যাই হোক, অনেক ফটো তোলা হয়ে গেল, এখন আমরা কেক কাটবো। তো বাচ্চারা তো খুবই মানে ব্যস্ত হয়ে উঠেছিল, কখন কেক কাটবো আর সহ্যই করতে পারছিল না ছবি তোলা। তো এক এক করে যে ছবি তুলবো তাও হয়নি, মানে কিভাবে কিভাবে ওরা যে কী কী করলো। আমি ওকে বলছি ভালো করে ধরতে। তো এই যে স্পার্কেল জ্বালিয়ে দিল আমার দেওর। তো আমাদের এই যে ওদের অ্যানিভার্সারি আর আমার বার্থডে সবই হচ্ছে একসাথে।
আর এই দেখো বাবাও এসে গেছে। তো কেক কাটার আনন্দে মোবাইলটা কোথায় রাখছে, ছবি তুলছে কি না, ক্যামেরা অফই করতে ভুলে গেছিলো, মোবাইলটা একদম বিছানায় রেখে দিয়েছে। তারপরে তো তোলাই হলো না, কি কি হলো না হলো। আর এইদিকে দেখো ওদের কেক কাটার পর মানে ক্রিম দিয়ে মুখের কি অবস্থা, একে একে তো সবাইকে এক এক করে কেক খাইয়ে দেওয়ার পর তারপরে এদের শুরু হয়ে গেল ক্রিম দিয়ে খেলা। তো আমার যা আমাকে কেক খাইয়ে দিল, তারপর এক এক করে বাবা মা সব যা, তারপরে এই ছোট বাচ্চাগুলো সবগুলো আমাকে কেক খাইয়ে দিল, আমিও ওদেরকে কেক খাইয়ে দিলাম। খুব খুব ভালো লাগে এই সময়টা। বাবাও খাইয়ে দিচ্ছে, এই দেখো যাকে খাইয়ে দিচ্ছে কেক। তো এইবার খুব মিস করলাম আমার দেওর যাকে, ওরা যেহেতু বাইরে আছে ওদেরকে ভিডিও কল করে দেখানো হয়েছে আমাদের কেক কাটাটা। এই যে দেখো আমার বর দেখাচ্ছে ভিডিও কলে। তো এক এক করে এই যে শুরু হয়ে গেল ক্রিম দিয়ে মুখের অবস্থা দেখো, মানে একটা যে ভালো করে ছবি তুলবো তার উপায় নেই, এই বাচ্চাগুলো যে মুখের কি অবস্থা করলো। আর এই দেখো আমার জায়ের অবস্থা, মানে রিমার অবস্থা শেষ করে দিয়েছে দুটো বাচ্চা মিলে, ছোটোটা আরও বেশি, কি আর বলবো। এখন মৌ ওকেও দিয়ে দিচ্ছে ক্রিম। এক একজনের মুখের অবস্থা পুরো শেষ। তো সেলিব্রেট কাকে বলে কেউ যেন আমাদের বাড়িতে এসে দেখে বার্থডে সেলিব্রেট করা, মানে একটা মানে ব্যাচেলার ছেলেদের বা মেয়েদের যেরকম হয় না, তার থেকেও খুব বেশি আনন্দ হয় আমাদের এই কেক কাটা অনুষ্ঠানে, যে কোনো বার্থডে বলো। তো দেখো এদের মুখের অবস্থা কি, জামা কাপড় আমার একদম বেডশিট সব শেষ, কি আর বলবো, সোফার কাভার, আমার যে কতটা খাটনি হয়েছে পরের দিন কি আর বলবো তোমাদেরকে। তো ঘরের অবস্থা পুরো মেঝেতেও একদম ফেলে টেলে শেষ করে দিয়েছে। তো এই দেখো রিমাকে পুরো ভূত হয়ে গেছে শেষ। আর এই যে দেখো পিকুর অবস্থাটা কি, এক একজনকে পুরো একদম কার্টুন লাগছিল দেখতে। তো এরপরে এক এক করে মুখ টুক ধুয়ে এসে তারপরে খাওয়া দাওয়ার, রাত্রে খাওয়া দাওয়ার ব্যাপারটা, মানে আমরা এখনও খাইনি, এখন বাজে মানে পৌনে বারোটার মতন, সাড়ে এগারোটা হবে, ঠিক টাইমটা আমি বলতে পারছি না, কারণ সবাই বাড়ি এসছে তারপরেই তো। আর আমার শাশুড়ি আমাকে আর আমার যাকে দিয়ে দিল মানে গিফট হিসেবে নাইটি। সবচেয়ে বড় গিফট কী ছিল জানো তো, মানে আমার বর আমাকে দিয়েছিল সবচেয়ে বড় গিফট। আমি না চাইতেই ও আমার জন্য একটা সিঁদুর নিয়ে এসছে, যেটা আমার খুব ফেভারেট। তো দেখো তারপরে ও আমাকে কেক দিয়ে দিয়েছিল, কেকের ক্রিম মুখে। তো তাও আমি আবার ছাড়লাম না, কারণ ও যেহেতু আমাকে দিবে বলেছে, তার জন্য আমিও ওকে আগে দিয়ে দিলাম। এই দেখো কেমন করে লেপে লেপে দিচ্ছে। আমি তো একদমই পছন্দ করি না, আর যেহেতু আমার মানে চকলেট কেকে আমার খুব অ্যালার্জি হয়, ওই দেখো শোনেই না কিছু, আমার মুখে টুকে ভর্তি করে দিল।
তো এখন আমরা সবার শেষে খাওয়া দাওয়া করে নিলাম, যেহেতু এক টেবিলে সবার হয় না, ওরা আগে খেয়ে নিয়েছে আমার যা দেওররা, ওদেরকে বললাম। আর লাস্টে আমি আর আমার বর বসলাম খেতে। তো এখন বাজে বারোটা, সোয়া বারোটার মতন। তারপর এখন আমরা শুবো সবাই আর কি। আমার বর দেখো যে কে কোথায় শুবে তার ব্যবস্থা করে দিচ্ছে। তো খুব গ্যাদারিং হলো, হাসি ঠাট্টা হলো। এখন সবাই মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে এসে এখন গল্পের আসর। আর যত যত রাজ্যের নাটক মানে আমরাই করলাম, কি আর বলবো তোমাদের। এত ভালো কাটলো আজকের দিনটা, বিশেষ করে ওরা এসে আরও খুব ভালো কাটলো আমার দিনটা। এই বার্থডেটা সত্যি খুব স্পেশাল ছিল, মনে থাকবে। তো কেমন লাগলো তোমাদের বার্থডে ব্লগটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।